কুচুটে শাশুড়ির অত্যাচার।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় ফাঁকি দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। সন্ধ্যাবেলায় মনটা একটু চা চা করে, একটু সন্ধ্যাবেলায় একটু চা না হলে ভালো হয়। বৌমাটা সন্ধ্যাবেলা একটু চাও দিল না, এখন আমি নিজেই চেয়ে নি, ডাকি। ও বৌমা, বৌমা।
হ্যাঁ মা বলুন, ডেকেছিলেন?
তুমি কি এটাও জানো না বাপ মা কিছু শেখায়নি? সন্ধ্যাবেলায় শ্বশুর শাশুড়িকে একটু চা করে দিতে হয়, তোমাকে কি এটাও শেখায়নি? যাও একটু তাড়াতাড়ি করে চা করে নিয়ে আসো।
ঠিক আছে, এখনই আমি চা করে নিয়ে আসছি। এই নিন মা আপনার চা।
এ মা, তুমি এটাও জানো না? বাড়ির থেকে কিছু শেখায়নি? কোনোদিন কাউকে চা দিতে দেখোনি? শুধু কাপে করে চা নিয়ে চলে এসেছো। চাটা প্লেটে বসিয়ে দিতে হয়, সাথে বিস্কুট দিতে হয়, জানো না? খালি চা দিতে নেই। হে ভগবান, বাড়ির থেকে কিচ্ছু শিখিয়ে পাঠায়নি। কি বউকে যে বিয়ে করে নিয়ে আসছে আমার ছেলেটা। পছন্দ মতো যদি ছেলেকে বিয়ে করতো তাহলে সেই ঘরের কাজ জানে এরকম দেখে মেয়ে বিয়ে করিয়ে নিয়ে আসতাম। যাও, আর কিছু লাগবে না আমার। সন্ধ্যাবেলায় মেজাজটাই খারাপ করে দিচ্ছে। থাক, আমি চা শুধু চাই খেয়ে নেবো, বিস্কুটও লাগবে না। যাও এখান থেকে।
ঠিক আছে, চলে যাচ্ছি।
একটু টিভি দেখি, কতক্ষণ আর এমনি এমনি বসে থাকবো। দেখি তো কি সিরিয়ালগুলো। ও মা গো, আমার সব সিরিয়ালগুলো শুরু হয়ে গেছে, আমি তাড়াতাড়ি দেখি। বৌমা যে কি করছে আবার কে জানে। দেখতে দেখতে 9:30 বেজে গেল টিভি দেখতে দেখতে। বৌমা কি রান্না বসালো? দেখি বৌমাকে ডাকি। আজকে আর রাত্রে ভাত খেতে ইচ্ছা করছে না, খুব বয়স হয়ে গেছে, এখন থেকে ভাবছি রাতে রুটিই খাবো। দেখি বৌমাকে বলি একটু রুটি বানাতে। ও বৌমা, বৌমা একটু শুইনে যাও তো।
হ্যাঁ মা বলুন।
বলছি যে এখন থেকে না রাতে বেলায় না রুটি করো, বয়স হয়ে যাচ্ছে তো, এত ভাত খাওয়া ভালো না, শরীরে রস জমে যাবে। আজকে রাতের থেকে না তোমার শ্বশুরের জন্য আমার জন্য রুটি করো, আর বাবুর জন্য তোমার জন্য ভাত করে নিও, ঠিক আছে?
মা আমি রুটি করতে পারি না, আমি রুটি করতে জানি না কিভাবে রুটি করতে হয়, আমি পারি না।
কি বললে? রুটি করতে পারো না? হে ভগবান, তোমার বাপ মা কিছু শেখায়নি? রান্না বান্না কো জানো? রান্না বান্না যে কি করবে ভগবানই জানে। যখন মেয়ে দেখতে গিয়েছিলাম তখন বলেছিল সব কাজ পারি, একবারে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আমার মেয়ে সব পারে। এখন দেখছি ঘোড়ার ডিম পারে, কিচ্ছু পারে না।
হে ভগবান, ভাবছিলাম নতুন বউ বিয়ে করে নিয়ে আসছি, আমার একটু আরাম হবে, আমার একটু কাজকর্মে হেল্প হবে, বৌমা একটু রুটি করে খাওয়াবে, শ্বশুর শাশুড়ি বয়স হয়ে গেছে, বৌমা বলে রুটি করতে জানে না। যাও আর কি করবে, আমি তো এই পারবো না, আমার কোমরে ব্যথা, বাতি করে নাও, আর কি করব, পরে যদি পারি শিখে নিও আস্তে ধীরে, আর কি করা যাবে। কি বৌমা, বাপরে বাপ, কিচ্ছু শিখায় নাই, বাপের বাড়িতে কিচ্ছু শিখায় নাই, শুধু যত মুখের কথা, কিচ্ছু শিখায় নাই। যাও।
কি করব, আমি সারাক্ষণ পড়াশোনায় ব্যস্ত ছিলাম, বাড়ি কোনো কাজই আমার করতে হয়নি। ঠিক আছে, আমি যাচ্ছি, রান্নাটা বসিয়ে দিচ্ছি। কেন যে বিয়ে করলাম, কত কথা শুনতে হচ্ছে শাশুড়ির কাছে। কেন যে মা বলেছিল যে সব কাজ পারে, সব কাজ পারে, আমি তো কিছুই পারি না। এখন সব শুধু শাশুড়ির কথা শুনতে হচ্ছে, আমার ভালো লাগে না।
আর টিভি দেখতে ইচ্ছা করছে না। বৌমা রান্নাটা হলো কি না, কি যে রান্না করলো কে জানে, রুটি বানাতেও জানে না, আর কিছু রান্না করতে পারে কি পারে না কে জানে। দেখি একটু ডাকি, ও বৌমা একটু শুনে যাও। আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো।
হ্যাঁ মা, রান্না হয়ে গেছে।
তুমি রাতে কি রান্না করেছো?
ডাল আর আলু সিদ্ধ করেছি।
বললে ডাল আলু সিদ্ধ? হে ভগবান, রাতে কি শুধু আবার ডাল আলু সিদ্ধ দিয়ে খাওয়া হয়? বাবু মুখেও তুলবে না। আর তোমার শ্বশুরের কথা আর বইলো না। তুমি কি রান্না বান্না কিছু পারো না?
আমি তো আর কিছু রান্না করতে পারি না, এতটুকু পারি, এটাই করেছি, আমি আর কিছু পারি না।
হে ভগবান, তোমার মা বাবা মিথ্যে কথা বলে তাদের মেয়েকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। সংসার সব কাজ কি এখন আমি করব? বাড়ির থেকে কিচ্ছু শিখে আসুনি, কিচ্ছু পারো না। বুড়ে কি মেয়েকে যে বিয়ে করিয়ে নিয়ে আসা হলো, তুই পছন্দ করলি আমরা দেখলাম, তারপরে বললো সব কাজ পারে, সব কাজ পারে, এখন দেখছি ছাতার মাথা কিছুই পারে, খেয়ে পাঠায়নি। শুধু বলেছে আমার মেয়ে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারে, শুধু মিথ্যে কথা। তোমার বাপের তো ডাহা মিথ্যা কথা বলেছে, কিচ্ছু কাজ পারো না আর বলে সব কাজ পারো। বাপ মা কিচ্ছু শিখিয়ে পাঠায়নি। যাও, ডাল আলু সিদ্ধ তোমার ডাল আলু সিদ্ধ তুমিই খাও, কেউ খাবে না। আমি দেখছি পরে কি করা যায়, যাও তুমি।
শুধু শাশুড়ির কথা শুনতে হয়, আর ভালো লাগে না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। মা গো, তোমার কথা খুব মনে পড়তেছে। আমি কোনো কাজই পারি না, তুমি কেন বলেছিলে আমি সব পারি? আমি একটা শাশুড়ি পেয়েছি বটে, এরকম শাশুড়ি যেন কোনো বউয়ের কপালে না হয়। ভগবান, এরকম শাশুড়ি যেন কোনো বউয়ের কপালে না হয়। আমি কিছু পারি না, আমাকে একটু শিখিয়ে দিবেন না? শুধু সারাক্ষণ কথা শোনাতেই থাকে, বাপের বাড়ির নামে নিন্দা করতেই থাকে, আর ভালো লাগে না আমার, আর ভালো লাগে না। সারাক্ষণ শুধু বাপের বাড়ির নামে নিন্দা করতেই থাকে।
কোন পরিবারে বিয়ে দিয়ে দিলে মা? বিয়ে না করলেই ভালো হতো, বাড়িতে থাকতাম ওটাই ভালো ছিল। কেন যে বিয়ে করলাম।